بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
الحمد لله، الحمد لله رب العالمين. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. قال الله تعالى عز وجل: وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: الله واحد أحد الصمد ليس كمثله شيء. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমরা মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক। যতদিন আল্লাহ তাআলার রাজত্ব টিকে থাকে, ততদিন পর্যন্ত আমাদের নবী, আমাদের রসুল, তামাম সৃষ্টিকুলের নবী, তামাম সৃষ্টিকুলের রহমত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা মহব্বতের সাথে অন্তর থেকে পড়ি আল্লাহুম্মা আমিন। হাজিরান মহব্বতান, আশিকান জাকিরান, আরবি মাসগুলো গণনা করতে হয়। আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমা, আজকে 25শে রবিউল আউয়াল। বুজুর্গানে দ্বীন বর্ণনা করেছেন যে রবিউল আউয়াল মাসের শেষ জুমায় আল্লাহ তাআলা 70,000 গুনাহগারকে মাফ করে থাকেন।
খুব পবিত্র মাস, যে মাসে বেহেশতকে সাজানো হয়েছে, বেহেশতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, যে মাসে আল্লাহ তাআলা প্রত্যেকটা আসমানের দরজায় দরজায় ঝান্ডা লাগিয়ে দিয়েছেন, এটা সেই মাস, অর্থাৎ রবিউল আউয়াল মাস। এই মাস খুব মূল্যবান মাস। এই মাসে একবার দরুদ শরীফ পড়লে 100 বার দরুদ পড়ার সওয়াব হয়। যার কারণে আল্লাহ আমাদিগকে দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মদী হিসাব করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রেমিকের আশিকের রাসূলেরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসার চেষ্টা করব। মুহাম্মদ এমন একটা নাম যার কোনো বিকল্প নাই। আল্লাহ এমন একটা নাম যার কোনো বিকল্প নাই। প্রত্যেকটা নামেরই অলংকার লাগানো যায়, কিন্তু আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এই নামগুলো, এগুলো এমনভাবে অলঙ্কৃত করে পাঠানো হয়েছে যে নামের আর কোনো বিকল্প নাই। যার কারণে আল্লাহর প্রেমিক বান্দারা, আল্লাহর হাবিব এই মাসেই আসছেন দুনিয়ায়, এই মাসে আবার দুনিয়া ত্যাগ করে আল্লাহর কাছে ফিরে চলে গেছেন। তেনার সম্পর্কে আমাদের ধারণা ভালো করতে হবে। পূর্বে আপনারা শুনতেছিলেন ওয়াজের ভিতরে, উনি হচ্ছেন আল্লাহর রসুল, যিনাকে আল্লাহ রসুল হিসাবে স্বীকার করেছেন। আর তিনার কোনো বিকল্প নেই, যার কোনো শানের অভাব নাই, অনটন নাই, যার প্রশংসা করতে গিয়ে আল্লাহর ফেরেশতারা হয়রান পরেশান হয়ে গেছেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, মানুষ মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন সোমবারে, আর দাফন হয়েছে ওনার বুধবারে। এখনকার যুগে তো কেউ মারা গেলে বরফ দিয়ে রাখে, ফ্যান চালিয়ে রাখে, অথচ দেখা গেছে সাহাবা একরাম বারবার দেখেছেন সমস্ত শরীর গরম আছে, কোন রকমের ঠান্ডা নেই, কোন রকমের ঠান্ডা নেই। যার কারণে তারপরের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করার পরে যখন দাফন করা হলো, দাফন করার সাথে সাথে এত খুশবু, এত সুগন্ধ ছড়িয়ে গেল যে শাম সিরিয়ার লোকেরা সুগন্ধ পেয়েছে। দাফন করার পরে একটা মৃদু বাতাস শুরু হয়ে গেল। সাহাবীরা ডর খেয়ে গেলেন যে হয়তো ভূমিকম্পই হবে নাকি বা ঘূর্ণিঝড়ই হবে কি, এরকম কোনই নাই। দেখা গেল ঝিরঝির করে কুয়াশার মতো বৃষ্টি আর ঝিরঝির করে বাতাস।
যার কারণে হয়েছে কি, বিভিন্ন দেশে খুশবুটা ছড়িয়ে গেছে। দুনিয়ার মানুষের আশ্চর্য হয়ে গেছেন যে আজকে হঠাৎ করে এত সুন্দর খুশবু কোথার থেকে আসছে। দেখে একটা বাতাস মদিনার দিক থেকে বাতাসটা আসছে, উত্তর দিকের থেকে বাতাসটা আসছে, দক্ষিণ দিকে চলে যাচ্ছে, পূর্ব দিকে চলে যাচ্ছে, পশ্চিমের দিকে চলে যাচ্ছে, চতুর্দিকে বাতাস ছড়িয়ে যাচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا। আল্লাহর প্রেমিকের আশিকের রাসূলেরা, তারপরেও অনেক ঘটনা আছে, কথিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করার পরে বিভিন্ন দেশ থেকে সাহাবা একরাম মেয়ে পুরুষ এসে কান্নাকাটি করতেন। যখন 40 দিন পুরা হয়ে গেল, আরব্য উপন্যাসের ভিতরে খুব সুন্দর করে বর্ণনা করে নিজে পড়েছি, কথিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা হঠাৎ করে আলগা হয়ে গেল। হাজার হাজার মানুষ পাগলের মতো গেছে, কবর আলগা হয়ে গেছে, কবরে কোনো লাশ নাই, কবরে কোনো কাফনও নাই, বলেন সুবহানাল্লাহ। লাশও নাই, কাফন নাই। অর্থাৎ এটা দুনিয়াবাসীকে দেখানোর জন্য, কিন্তু আসলে রাসূল মরেননি, জিন্দা আছেন। উনি যেদিন মারা যাবে সেদিন কিয়ামত হয়ে যাবে। খোদার প্রেমিকেরা, সাধারণ কথা আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর ওলির কথা বলি। আল্লাহর একজন ওলি হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি খাজিনাতুর রহমত আবুল বারাকাত রাদিয়াল্লাহু তাআলার ছেলে হযরত আকাবার আউলিয়া সাদেক রহমতুল্লাহ আলাইহি, উনি দিল্লিতে ইন্তেকাল করছেন। ওনার ছেলেরা, ভক্তবন্ধুরা সমস্ত পালকিতে করে দিল্লি থেকে নিয়ে রওনা হয়েছে। দেখা যাচ্ছে রাস্তার ভিতরে কতবার লাশ গায়েব হয়ে গেছে, রাস্তার ভিতরে কতবার লাশ গায়েব হয়ে গেছে। ওনার ছেলেরা আফসোস করে কান্নাকাটি করছে, ইয়া আল্লাহ, আমরা খালি পালকি কিভাবে নিয়ে যাব? দেখা যাচ্ছে আবার কিছুক্ষণ পরে লাশ ঠিক আছে। তাহলে একজন আল্লাহর ওলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম করার কারণে এরকম ঘটনা ঘটে। তারপরে বলা হয়েছিল যে আমার পরে আমার ছেলে আকাবার আউলিয়া সাদেক রহমত বড় ছেলে, ওনার লাশটা আমার কবরের সাথে দাফন করা হয়। কবরের সাথে দাফন করতে গিয়ে দেখা গেল, কবর খুঁড়তে গিয়ে দেখা গেল কোনো জায়গা নেই, জায়গা ফাঁকা নেই।
তো কোথায় দিবেন? একটু পরে দেখে কি মুজাদ্দেদ বাবার কবরটা 1.5 হাত দূরে সরে গেছে। মুজাদ্দেদ বাবার কবরটা 1.5 হাত দূরে সরে গেছে, যেখানে আমার ছেলে আকাবারে আউলিয়া সাদেক রাদিয়াল্লাহু আনহুকে কবর দেয়। আচ্ছা বলেন, আপনি সাধারণ লেখাপড়া দরকার নেই তো, জ্ঞানটা একটা অশিক্ষিত লোককে আল্লাহ দিতে পারেন। আমার এক পীর ভাই ছিল, খাটো সাইজে, দরগা পাড়ায় বাড়ি, সবজি টবজি বিক্রি করে। ওই মাছের বাজার ঢুকতে গলির উপরে কটা ডাব, নারকেল, কটা বেল, কিছু তেঁতুল এগুলো নিয়ে বসে থাকে। স্বামী আর স্ত্রী বিক্রি হয়ে গেলে ওই চলে যেত, তার বেশি দরকার নাই তো, চাল ডাল কিনা হলে হয়ে যায়। মাদ্রাসা মাঠে জলসা হচ্ছে, মাদ্রাসা মাঠে জলসা হচ্ছে, জলসার ভিতরে মৌলানা সাহেব ওয়াজ করছেন যে হযরত মুহাম্মদ সাহেব আমাদের মতোই মানুষ। ফাঁকা মাঠে হয়ে দাঁড়িয়ে গেছেন, এই থাম, একেবারে দাঁড়িয়ে গেছেন। তোর মতন আমার মতো যদি মানুষ হয় কি করে তুই বলবি? লেখাপড়া কিচ্ছু জানে না, ব্রেনটা কি, কিন্তু কোরআন পড়া জানতেন। বলছে তোর মতো আমার মতো যদি উনি মানুষ হন তাহলে কোরআনে মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন বলছেন? কোনো লেনদেন ভাষা বলেন যে তোর মতন আমার মতন যদি উনি মানুষ হতেন তাহলে কোরআনে মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন বলা হয়েছে? তাহলে কোরআন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ না কেটে দেন, লিখে দিয়ে মুহাম্মাদুন বাশারুন লিখে দেন। না, মোহাম্মদ মানুষ, বাশার মানে মানুষ। লোকজন যারা মজলিসে ছিল, আলেম ফাজেল আরো যারা জলসা শুনতে গেছে, বিরাট মাহফিল, তারা বলছে তাই তো। জ্ঞান হচ্ছে এমন আল্লাহর নূর, যে ব্যক্তির মন সাদা সরল তার ভিতরে জ্ঞান তৈরি হয়, বলেন সুবহানাল্লাহ। যার কারণে যার জ্ঞান আছে সে এক কথাই বুঝে নেবেন উনি আমাদের কারো মতো না, উনি আমাদের কারো মতো না। যার কারণে এই যে ধারণাগুলো বর্তমান পৃথিবীতে মানুষেরা, কিছু আলেম ওলামারা, অন্য ইহুদি খ্রিস্টানদের কথা আলাদা, মুশরিক বেদিনদের কথা আলাদা, কিন্তু মুসলমানের আলেমেরা কিভাবে বলতে পারে? এটা শুধু নয়, আচ্ছা আমাদের শরীর, সাহাবীরা অনেক সময় পরীক্ষা করেছে, হ্যাঁ হয়তো জায়েদ রাদিয়াল্লাহু বলছেন যে আমাদের শরীর বেশিক্ষণ ডললে গন্ধ বাড়ায়, তাই না? একটু বেশিক্ষণ ঢুকলে মাটির বিভিন্ন গন্ধ বাইরে হয়। হয়তো জায়েদ রাদিয়াল্লাহু বলছেন যে আমি এক রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে একটু যতনের তেল দিচ্ছিলাম, উদ্দেশ্যটা তেল মাখানা, আর উদ্দেশ্যটা ছিল যে আসলে উনি আমাদের মতো কি না, তাহলে আমাদের শরীর ডললে গন্ধ বাইরে হয়। তো উনি বারবার ডলছেন, যত ডলছেন তত সেন্ট বাড়ছে, যত ডলছেন তত সেন্ট বাড়ছে। কারণ কস্তুরীকে যত ডলবেন তত সেন্টই তো বার হবে, কয়লাকে যত ডলেন না কেন কালি বার হবে, ঠিক কি না? কয়লাকে ডলে চলে যান দেখবেন খালি কালি বাড়াই দেবো, কয়লা ঘষতে ঘষতে শেষ হয়ে যাবে কিন্তু কালি শেষ হবে।
জায়েদ রাদিয়াল্লাহু আনহু উঠে গেলেন, বাইরে কটা সাহেব ছিল ওকে নিয়ে বলে, ভাই রাসূল তো আমাদের মতো না। বলে, কিরকম? আমাদের শরীর ডাল ডললে গন্ধ বাইর হয়, কিন্তু ওনার পায়ের তালে যত ঘষছি তত খুশবু বাড়াচ্ছে, শরীরের উপরে যত ডলছি তত খুশবু বাড়াচ্ছে। আরে পাগল জায়েদ, তুই বলছিস কি? এই খুশবু তো আমরা বাইরের থেকেও পাচ্ছি, যে খুশবু কোথার থেকে আসছে? যে দয়াল নবীকে মেশক আম্বর লাগালেন বা কস্তুরি লাগালেন বা কোনো আতর ব্যবহার করলেন, এটা আজব একটা সেন্ট বলেন তোমার। খোদার প্রেমিকেরা, আশিকে রাসূলেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুতাহারাত থেকে এখনো খুশবু বাইর হয়। আপনি দীর্ঘ সময় ধরে থাকবেন মসজিদে নববীতে, এমন একটা সেন্ট পাবেন, মাঝে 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 একটা মধুর খুশবু আসছে। কোথার থেকে? দয়াল নবীর রওজার থেকে আসে। এটা কোনো আতরের খুশবু না। আমরা ওই সেন্টকে খেয়াল করে কত দোকানের খোঁজ করেছি, দোকানে খোঁজ করেছি, ওইরকম খোঁজ। কারণ আল্লাহর হাবিব, এ তো সাধারণ কথা। আচ্ছা বলেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, কবর দেওয়া হলো, কবর থেকে এমন সেন্ট বাইর হতো যে মানে লোকেরা চুপ করে একটু মাটি নিয়ে রুমালে বেঁধে বাড়ি চলে যেতেন, বাড়িতে রাখলে বাড়ি গোটা সেন্ট যেত। ইমাম বুখারী রহমতুল্লাহ, আচ্ছা ইমাম বুখারী রহমতুল্লাহ কবরের মাটি যদি খুশবু হয়, তাহলে দয়াল নবীর সম্পর্কে চিন্তা, দয়াল নবীকে প্রেম করার কারণে, দয়াল নবীকে ভালোবাসার কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ কবরের মাটি থাকতো না। একদিন আল্লাহর এক ওলি চলে যাচ্ছেন ওখান দিয়ে, তো কবর থেকে ডেকে বলছে, রে ভাই তুই একটু দোয়া করতো। বলে, হুজুর আপনি কে বলছেন? বলছে, আমি ইসমাইল বুখারী বলছি। এরা যেভাবে আমার কবরের মাটি নিয়ে যাচ্ছে, আর একদিন লাশ তুলে নিয়ে চলে যাবে। আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়, হাক্কানি পীরদের দোয়া কবুল হয়। উনি দোয়া করলেন, আল্লাহ তুমি যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহকে যে কেরামত দান করেছো, বুজুর্গি দান করেছো, উঠিয়ে দাও। আচ্ছা, এখানে প্রশ্নটা হলো, যে সমস্ত বেকুব মার্কা আলেম ওরা বলে নবী আমাদের মতো মানুষ, আমি তাদেরকে বলবো ইমাম বুখারীর জীবনীটা পড়ে দেখেন। তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ কবর থেকে যদি খুশবু বাইর হয়, যার কবরের মাটি যদি মানুষ বাড়িতে নিয়ে যায় রাখে, তাহলে আমার হাবিবের তো তুলনাই হয় না। কারণ উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনি আল্লাহরও রসুল। আপনার আমার যেমন রসুল, উনি আল্লাহরও রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا আলহামদুলিল্লাহ। ইনাদের বাড়িতে অভাবটা থাকার কারণ কি, ওনারা যা থাকতো তাই তো দিয়ে দিতেন, বিলিয়ে দিতেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু দানের হাত ওনাদের বন্ধ ছিল না। দেখেন, ওনার মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা, ওনার জামাই শেরে খোদা আলী হায়দার রাদিয়াল্লাহু আনহু। একদল বদমাশ মুশরিক বসে আছে, একটা ফকির ভিক্ষার জন্য ওদের কাছে বলছে, দেখো আমাদের চাইতে ওই যে বসে দেখছো না, ওর নাম আলী, ও আমাদের চাইতেও ধনী, ওর কাছে যাও, মানে অপমান করার জন্য। কারণ আলী গরিব মানুষ। আর কয়েকজন ফকিরকে মা ফাতেমার বাড়ি পাঠিয়ে দিয়েছেন, আলীর বাড়ি পাঠিয়ে দিয়েছেন। মানে এদিকে আলী বেইজ্জত হবে আর ওদিকে ফাতেমা বেইজ্জত। দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাছে গিয়ে বললেন ফকির, ভাই, আপনি নাকি খুব বড় ধনী আরবের ভিতরে। উনি মুচকি হাসলেন, কে বলল? যে ওরা সব বসে আছে এখানে, ওরা সব বলল। ওরা ঠিকই বলেছে, ওরা ঠিকই বলেছে। আল্লাহ তাআলা আমাকে আসলে ইহ জগতে এবং পরজগতে ধনী বানিয়েছে। উনি চুপ করে এক মুষ্টি পাথর উঠিয়ে বললেন, হাতটা তোমারই করো। ওখানে যে খুলল, যে দেখে কি সবই সোনার মোহর। কাফের মুশরিকদের কাছে খুলেছে, সবই সোনার মোহর। মা খাতুনে জান্নাতের অভ্যেস ছিল, ওনার বাসায় একটা পাত্র ছিল, একটা ভাঁড় বলতে পারেন, অনেকে করে কি ভিক্ষা দেওয়ার জন্য ভাঁড়ে রেখে দেয়, একটা ভাঁড় ছিল, ওখান থেকে উনি দান করতেন। তাই চার পাঁচটা ভিখারি মহিলা গেছে, যে ভিক্ষা চাইছে, উনি সবাইকে একটা করে সোনার মোহর দিয়েছেন বলেন। অথচ ওনার বাড়িতে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো খাবার হয় না। ওরা আশ্চর্য হয়ে গেছে যে আচ্ছা, যার কাছে সোনার মোহর থাকে আর তার ছেলে মেয়েরা না খেয়ে থাকে। খোদার প্রেমিকের, ওনাদের কেরামতের মজেজার কোনো অভাব নাই। তাই আল্লাহর হাবিবের বিষয়টা পরে থাকুক, আল্লাহর হাবিবের সাহাবীদের ভিতরে, তার ছেলে মেয়ে বিবি বাচ্চার ভিতরে অসংখ্য মোজেজা কেরামত ঘটে আছে। তাহলে বলেন, যার শরীর থেকে খুশবু বাইর হয় তাকে ব্যঙ্গ করা কি খারাপ নয়? এই জন্য আমরা আল্লাহর হাবিবকে ভালোবাসবো, আল্লাহর হাবিবের সাথে প্রেম করার চেষ্টা করব, নির্জনে বসে তেনার আদেশ এবং নিষেধগুলো পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। বর্তমান সময়টা হচ্ছে সাধারণ মানুষদের শুধু নয়, শিক্ষিত মানুষেরা গোমরা হয়ে যাবে। এই জন্য দুনিয়ায় বাঁচা থাকতে চারটা মুজহাবের একটা মুজহাব মতো চলবেন। আমি হানাফি, হানাফি মুজহাব উত্তম মুজহাব, চেষ্টা করবেন চারটা তরিকার একটা তরিকা মতো চলবেন। মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া সিলসিলা আখিরি জামানার শেষ ওসিলা। হাক্কানি পীর অলিদের কথা মতো দুনিয়ায় চলার চেষ্টা করবেন। যখন আপনি বিভিন্ন আলেম ওলামাদের কথা শুনবেন, গোমরা হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন, কোনো দরকার নাই। এভাবে প্রত্যেক নবীর সময় দেখা গেছে, মানে তার উম্মতেরা গুমরাহ হয়ে গেছে, কারণ এক একজন আলেম এক একটা কথা বলত। যেমন আমি বলতেছি মুজহাব মানতেই হবে আমাদিগকে, আমাদের দৃষ্টিতে মুজহাব মানা ফরজ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন বুজুর্গ আলেমদের জন্য ওয়াজিব, কিন্তু সাধারণ মানুষদের জন্য মুজহাব মানা ফরজ। এখন একজন মৌলানা বলতেছে, আপনি হয়তো দেখছেন মায়াতে, মোবাইলে দেখছেন, টিভি খবরে দেখছেন, যে না মুজহাব মানাটা কোনো ব্যাপার না, মানলে হলো না মানলে আপনি গোমরা হয়ে গেলেন যে কিভাবে বিশ্বে বললো মুজহাব মানতে হবে, আর এ মাওলানা এত বড় আলেম ও বলছে মানতে হবে না, এগুলো শুনবেন না। কথা হচ্ছে যে যখনই আপনি শুনতে যাবেন, কান দিতে যাবেন, আপনাকে গোমরা করে ফেলবে। কারণ আখিরি জামানার অধিকাংশ আলেমের কাঁধে শয়তান ঝুলে গেছে, গাধা বানিয়ে ফেলেছে, যার কারণে তারা মানুষকে গুমরাহের দিকে নিয়ে যাচ্ছে। আর ইহুদি খ্রিস্টানেরা, মুশরিক বেদিনেরা, ওরাও চাচ্ছে যে মুসলমানেরা আস্তে আস্তে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম অন্তর থেকে বাহির করে ফেলে। তাইলে লাভটা হবে কি ওদের? মুসলমানের শক্তি, ইহুদি খ্রিস্টানদের শক্তি এক হয়ে গেল। লড়াই করলে মুসলমান হারতে থাকে। যেমন মুসলমানেরা যখন হযরত মুহাম্মদুর রাসূল প্রেম ছেড়ে দিবে, তখন তো মার খাবে ইহুদিরা, মুশরিক বেদিনেরা। গোটা বিশ্বে দেখেন না মুসলমানদের কিভাবে অত্যাচার করছে। কারণ একটাই, কারণ আল্লাহর হাবিবকে ছেড়ে দিয়েছে। আল্লাহর দাড়ি ছাড়বেন, মনে করে আল্লাহর হাবিবের মহব্বতে আমি দাড়ি রাখলাম। পাঞ্জাবি গায়ে দেবেন, জুব্বা পরবেন, বলে আমি আল্লাহর হাবিবের মহব্বতে জুব্বা পরলাম। ফেরাউনের লাশটা দেখেন আজও আছে, কারণ একদিনও মুসা আলাইহিস সালামের মতো জুব্বা পরেছিল, মুসা আলাইহিস সালামের মতো করে মাথায় পাগড়ি বাঁধছিল, হাতে একটা লাঠি নিয়ে বদমাশ এই হামানকে বলছে, আরে দেখো তো হামান, হামান হলো ওনার মন্ত্রী, আমাকে মুসা নবীর মতো মনে হচ্ছে, লাঠি হাত দিয়ে হাঁটতে মনে হচ্ছে। বলে যে আপনি একেবারে মুসা আলাইহিস সালামের মতন হয়ে গেছেন। একদিন ওই পোশাকটা পরে।
যে পোশাকের কারণে তখন সমুদ্রের ভিতরে সবাই ডুবে মরে গেল, কিন্তু আল্লাহ তাআলা সমুদ্রকে হুকুম দিল যে দেখো, সে একদিন হলেও তো আমার নবী হযরত মুসা আলাইহিস সালামের পোশাক পরেছিল, এই কারণে তার লাশটা নষ্ট হতে দিও না। আপনি যান মিশরে, এখনো দেখতে পাবেন তার লাশ, আজ কত হাজার বছর। তাহলে বলেন, একদিন যদি সে মুসা আলাইহিস সালামের পোশাক পরার কারণে আজও তার লাশটাকে আল্লাহ নষ্ট করেননি, তাহলে আমরা যদি সব সময় আল্লাহর হাবিবের দাড়ি রাখি, আল্লাহর হাবিবের পোশাক পরি, তাহলে আমাদের কত দাম কবরে হাশরে। আল্লাহ তাআলা আমাদের যেন বোঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন। আজকে আখেরি জুমা, আল্লাহ খায়ের করলে আগামী জুমা রবিউস সানিতে হবে। আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখলে রবিউল আউয়ালের মূল্য দিবেন। এই কয়টা দিন একটু বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, আল্লাহর হাবিবের কাছে হাত উঠিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবগ্রস্ত, আমি বিপদগ্রস্ত, আমি বালাগ্রস্ত, আমার রুজি রোজগারের রাস্তা আপনি দয়া করে খুলে দেন, আপনি রহমাতুল লিল আলামিন। দেখবেন আপনার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। اللهم صل على البدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. سبحان الله ملء الميزان ومنتهى العلم ومبلغ الرضا وزنة العرش. والحمد لله ملء الميزان ومنتهى العلم ومبلغ الرضا وزنة العرش. ولا إله إلا الله ملء الميزان ومنتهى العلم ومبلغ الرضا وزنة العرش. الله أكبر ملء الميزان ومنتهى العلم ومبلغ الرضا وزنة العرش. لا ملجأ ولا منجا من الله إلا إليه. سبحان الله عدد الشفع والوتر وعدد كلمات الله التامات كلها. أسأل السلامة برحمته، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. حسبي الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إني أسألك بجاه سيدنا محمد عبدك وكرامة عليك أن تغفر لي خطيئتي. اللهم إني أسألك بحق الحسن المجتبى الحسين شهيد كربلاء وأخيه وأمه وأبيه وجده وبني فرجا ما نحن فيه برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله.